গরমে কেকের কাজ করাটা খুবই কষ্টকর, তার মধ্যে যদি হয় এমন লাল গোলাপ তৈরি করতে হবে তাহলে তো অবস্থা খুবই খারাপ। আসসালামু আলাইকুম, welcome to my page Nokshi cake house. আজকে আমি 1 পাউন্ডের একটি ভ্যানিলা ফ্লেভারের কেকের ডিজাইন করে দেখাচ্ছি। তো এই তো এটা লাল গোলাপ ছিল, লাল গোলাপ করতে হবে। আপু আমাকে রেফারেন্স পিকচার দিয়েছে যেরকম সেরকম করারই চেষ্টা করেছি। তো আমি এটার মধ্যে কিছু আগেই লাল গোলাপ আলাদা করে করে নিয়েছিলাম, আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছিলেন। তা এখন সেই লাল গোলাপগুলো বসিয়ে দিয়েছি। আর এটার উপরে কিছু গোল্ডেনের কিছু ইয়ে ছিল, ডিজাইন ছিল একটু। তো আমি গোল্ডেন ডাস্ট নিয়ে ওইটার সাথে ভ্যানিলা এসেন্স মিশিয়ে একটু লিকুইড করে একটা কি বলে একটা এটাকে কি যেন বলে ভুলে গেছি, যাই হোক, ওইটা দিয়ে আমি সাইডে একটু বর্ডার করে নিচ্ছি, সাইডে একটু একটু ডিজাইন করে নিচ্ছি। আসলে এই গোল্ডেন ডাস্টটা দিয়ে ডিজাইন করলে কেকটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওই তুলি দিয়ে, এতক্ষণে মনে পড়েছে আমার। যাই হোক, আমি নতুন ভিডিও করতেছি, যার কারণে ওইভাবে সব কথা আমার মাথায় থাকে না, মনেও থাকে না এক্সাক্ট। তো এটা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তুলি দিয়ে আমি সাইডেও ডিজাইন করে নিচ্ছি। আসলে এটা তুলি দিয়ে গোল্ডেন ডাস্ট করার পরে কেকটার লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আমার কাছে খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন, যদি আমি কেকটি ডেলিভারি দেওয়ার পরে লাল রং হওয়াতে, আপনার লাল রঙের ফুল হওয়াতে এটাতে কালার একটু বেশি মিক্স করে ফেলেছিলাম আমি। আর যেহেতু গরমের দিন ছিল তাই গোলাপগুলো আমার আসলে একটু মেল্ট হওয়া শুরু করতেছিল। যাই হোক, কাস্টমারের কাছেও প্রায় গোলাপগুলো একটু মেল্ট হয়ে গিয়েছিল। তা আসলে কিছু করার নাই। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে যারাই আপনারা কেক নেবেন, কেকের ডেকোরেশনের কালারগুলো ইউজ করার ফুলগুলো দিবেন বা কোনো রেফারেন্স পিক দিবেন, তাতে অবশ্যই যেন কালারগুলো হালকা কালারের হয় সেই দিকটা খেয়াল রাখবেন। কেননা কেকের মধ্যে যত আমি যদিও ভালো ব্র্যান্ডের ফুড কালার ইউজ করি, তারপরও ফুড কালার তো ফুড কালারই, তাই না? এটাও কোনো না কোনো কেমিক্যাল দিয়েই ব্যবহার করা হয়। যদিও আমার ফুড কালারগুলোর প্রাইস অনেক অনেক বেশি, প্রায় 1400 টাকা কেজি আমি ফুড কালারগুলো ইউজ করি রেডম্যানের ব্র্যান্ডের। তারপরও দেখা যায় ফুড কালার খাওয়াটা ঠিক না। তো আর অতিরিক্ত ফুড কালার কেকের ক্রিমের মধ্যে ইউজ করলে বরাবরই দেখা যায় ক্রিমটা একটু নরম হয়ে যায়। তো আপনারা যারাই অর্ডার করেন তারা কাইন্ডলি বিষয়টা মাথায় রাখবেন। আপনারা অবশ্যই কেকের যে ফুলগুলো দিব বা ডিজাইন ডেকোরেশন হবে তারা অবশ্যই হালকা কালারগুলো দিবেন। আর যে আপু কেকটি অর্ডার করেছিল তার একটা আপনার ইয়ে ছিল যে ডিমান্ড ছিল যে আপু পারলে বাটারফ্লাই দিয়ে দিবেন। তো আমি বাটারফ্লাই যেহেতু জাস্ট একটা ডেকোরেশনের জন্য, তাই এখানে আমি দুইটা বাটারফ্লাই বসিয়ে দিলাম। আমার কাছে এই একটা কালারের বাটারফ্লাই ছিল, যদি অন্য কোনো কালার দিলে হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমার কাছে এই বাটারফ্লাইটাই ছিল তাই এটা করে দিলাম। কেমন হয়েছে জানাবেন।